পুরীতে প্রত্যেক দিন সন্ধেবেলা স্বর্গদ্বার বিচে বসে বিচ মার্কেট। রঙিন ছাতায় এবং আলোতে ঝলমল করে ওঠে গোটা বিচ। আজকের ভিডিওয়ে সেই বিচ মার্কেটেরই একটা ছোট্ট ট্যুর তোমাদের সাথে শেয়ার করব। কী কী রকম জিনিস পাওয়া যায়, কী রকম দামে, তার একটা আইডিয়া পেয়ে যাবে আজকের ভিডিওটা দেখলে।
এখন মিশন হচ্ছে শপিং। চলে এসেছি পুরী বিচ মার্কেটে। গত বছর আমি যখন পুরী এসেছিলাম, তোমাদের সাথে পুরী বিচ মার্কেটের একটা ভিডিও শেয়ার করেছিলাম, তোমাদের ভীষণ ভালো লেগেছিল ভিডিওটা। আজকেও একটা পুরী বিচ মার্কেটের ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করবো। I hope এই ভিডিওটাও আগের বারের মতো হেল্পফুল হবে। আর এখন না, আগে চৈতন্য মূর্তির সামনেই মানে এই ওপর দিকটাই সমস্ত দোকানগুলো ছিল, খাবারের দোকান। গত বছর আমি পুরী স্ট্রিট ফুডের ওপর একটা ভিডিও করেছিলাম। এখন দেখছি সেই দোকানগুলো নেই, সেই দোকানগুলোকে সব বিচে নামিয়ে দিয়েছে, মানে ওপরে আর নেই, রাস্তার ওপরে পাওয়া যাচ্ছে সবকিছুই। কর্ন যেমন ছিল, তারপরে লঙ্কার চপ, তারপরে চিকেন পকোড়া, কুরকুরে পকোড়া সবই পাওয়া যাচ্ছে। তবে সেটা বিচ সাইডে চলে এসেছে, বিচ মার্কেটে।
পুরীতে চৈতন্য মূর্তির সামনে দিয়ে এরকম সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে নেমে এলেই শুরু হয়ে যাচ্ছে বিচ মার্কেট। প্রথমে বিচ মার্কেটে নেমে আমার চোখে পড়লো বেশ কিছু স্লিপার্সের কালেকশানের দিকে। যদি পুরীতে গিয়ে তোমরা স্লিপার নিয়ে যেতে ভুলে যাও, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু কিনে নিতে পারো। মোটামুটি 150-200 টাকা রেঞ্জ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। খুবই সুন্দর সুন্দর কালেকশান রয়েছে।
কত থেকে শুরু আন্টি এখানে? 200 টাকা থেকে শুরু। আচ্ছা, গিফট আইটেমস এর শপস তো প্রচুর রয়েছে। এই যে বাচ্চারা এলে এই ধরনের গুলো নিতে পারে। এই বালির মধ্যে খেলার বিভিন্ন ধরনের কিট, এরকম বাকেট টাইপের গিফট আইটেমস এর সব প্রচুর রয়েছে। প্রচুর বাচ্চাদের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, খেলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের গিফট টয়।
সুতরাং বাড়ির কচি কাচারাও কিন্তু ওদের পছন্দ মতো বিভিন্ন ধরনের খেলনা বা জিনিস পেয়ে যাবে এই পুরী বিচ মার্কেটে।
সন্ধ্যেবেলা বিচ মার্কেট একেবারে জমজমাট, প্রচুর লোক। টুপির একটা দোকান রয়েছে, খুব সুন্দর সুন্দর টুপি বিক্রি হচ্ছে এখানে। দারুণ সুন্দর সুন্দর বিচ হ্যাট গুলো রয়েছে এখানে। এই টুপিটা বেশ সুন্দর দেখতে। টুপি আছে, ছোট বড় যাই নেওয়া হোক না কেন 100 টাকা করে। এইটা আমি পরেছিলাম, সবই রয়েছে 100 টাকা করে। ধরনের শাঁখা বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের। দাদা কেমন দাম রয়েছে শাঁখার? 100 টাকা।
পুরী বিচ মার্কেটে এইরকম শাঁখার দোকান অনেক রয়েছে, যেখানে মোটামুটি 100 টাকা জোড়া থেকে শাঁখার দাম শুরু হয়ে যাচ্ছে। যেগুলো সরু শাঁখা রয়েছে সেগুলো 100 টাকা, আর একটু মোটা নিলে 150-200 এইরকম। অনেকগুলোই দোকান রয়েছে, তবে বি কেয়ারফুল, নেওয়ার সময় ভালোভাবে দেখে তবেই কেনা উচিত এখান থেকে।
আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই বলছি, শাঁখা কেনার সময় কিন্তু একটু ভালো করে দেখে কিনতে হবে। বিচ মার্কেট থেকে কিনতে গেলে একবার আমি মায়ের জন্য শাঁখা নিয়ে গেছিলাম এখান থেকে, সেটা আবার কয়েকদিন পরার পরেই বেড়ে গেছিল, আর মা বলছিল ওটা নাকি জোড়া রয়েছে, দেখে বোঝা যাচ্ছিল না, কিন্তু অ্যাকচুয়ালি নাকি জোড়া ছিল। সুতরাং ভালোভাবে দেখে তবেই কেনা উচিত এখান থেকে। বিচ মার্কেটে কিন্তু এখন শুধু কেনাকাটি না, সমস্ত খাবার দাবারের দোকানগুলো যেগুলো চৈতন্য মূর্তির সামনে ছিল রাস্তার উপর, সেগুলো কিন্তু এখন বিচ মার্কেটে নেমে এসেছে। সুতরাং বিচ মার্কেটে এখন প্রচুর খাবার দাবার দোকান রয়েছে। এখানে চেয়ার পাতা রয়েছে, সমুদ্রের হাওয়া খেতে খেতে রকমারি খাবার টেস্ট করতেই পারো। দাঁড়িয়ে গেছে এরা কর্ন চাটের দোকানে, এখানে ম্যাগি বিক্রি হচ্ছে আর কর্ন চাট বিক্রি হচ্ছে। দেখছি মোমোর দোকানও রয়েছে, টিবেট মোমো
এছাড়া পুরী সি বিচে মার্বেল ডাস্ট, বিভিন্ন পাথরের তৈরি এই ধরনের চাকি বেলুন, তারপর আদা থেতো করার এই ধরনের হামানদিস্তা, চন্দন পিঁড়ি, এই সমস্ত জিনিসগুলো না খুব ভালো পাওয়া যায়। একটু বার্গেনিং করে নিতে পারলে অনেকটা কম দামে তোমরা এখান থেকে কিন্তু এই ধরনের জিনিসগুলো কিনে নিতেই পারো।
120, এটা 90।
90 টাকা, এটা 80।
আর এইগুলো কেমন দাম রয়েছে এইগুলোর?
এটা 200 পড়বে, এটা 250।
এটা 200, এটা 250। আচ্ছা, 150, 180।
150, সেটা 180।
আচ্ছা, এগুলো কি মার্বেলের গো?
এটা মার্বেল পাথর, এটা গ্রানাইট।
গ্রানাইট পাথরের। আচ্ছা, আর এইগুলো কেমন দাম এইগুলোর?
কোনটা?
এই যে আদা থেতো করার এগুলো 200 টাকা সবচেয়ে ছোটটা।
এটা 200 টাকা। সবচেয়ে ছোটো এটা আছে 150।
আচ্ছা, 150 টাকা সবচেয়ে ছোট। আচ্ছা, 200,
তার মধ্যে ওটা আছে, এটা বড় টিকা 250, তারপরে 300, তার বড় 350।
বড়টা 250। আচ্ছা, বুঝতে পেরেছি। ঠাকুরের ফ্রেম, ঠাকুরের বিভিন্ন ধরনের মূর্তি, এইসবের দোকান তো রয়েইছে প্রচুর। আর পলতে বা সলতেও কিন্তু পুরীতে প্রচুর পাওয়া যায়। দাদা, এই এক বান্ডিল কত দাম? 20 টাকা। আচ্ছা, এক বান্ডিল হচ্ছে 20 টাকা। বিভিন্ন ধরনের চাবির রিং রয়েছে এখানে। আর এই চাবির রিং গুলো দাদা 20 টাকা করে। আচ্ছা, এগুলো 20 টাকা করে।
শুধু 20 টাকা কেন, ইভেন 5 টাকা 10 টাকাতেও তোমরা পুরী বিচ মার্কেটে অনেক রকমারি জিনিস পেয়ে যাবে, যেগুলো অ্যাজ এ সুভেনির বা কাউকে গিফট করার জন্য কিন্তু নিয়ে আসা যেতেই পারে।
ফেমাস হচ্ছে পুরীর এই ধরনের বাসন, বিভিন্ন ধরনের ডিশ পাওয়া যায়, এরকম পুরী লেখা, বিভিন্ন বাটি রয়েছে, এরকম কৌটো গুলো রয়েছে, ছোট ছোট হাঁড়ি রয়েছে, কৌটো রয়েছে। এগুলোই চাল মাপার কৌটো। দাদা, এই চাল মাপার কৌটো কেমন দাম?
60 টাকা।
40 টাকা। আচ্ছা,
ওটা 70।
সুন্দর সুন্দর ছোট ছোট বালতি বিক্রি হচ্ছে।
ওটা নেবেন 50 টাকা।
মিনামেরও রং করা না দাদা? এটা নতুন ধরনের দেখলাম।
ঢাকনা হাঁড়িগুলো, ছোট হাঁড়িটা 120। এটা কি ঢাকনা নিয়ে? ঢাকনা নিয়ে এটা 120 টাকা। অন্যান্য মার্কেটের মতো এখানেও কিন্তু বার্গেনিং হয়, সুতরাং বাসনের দোকানে অবশ্যই বার্গেনিং করো। সবাই দেখছি দাম অল্প বিস্তর কমাচ্ছে। পুরীর বাসন তো ফেমাস, এই বিশেষ করে হাঁড়িগুলো এত সুন্দর। ফুচকার দোকানে ভিড়টা একটু কমেছে। 20 টাকায় 7 পিস জল ফুচকা। এবার একটু টেস্ট করব পুরীর ফুচকা। পুরীর ফুচকা কোনোদিন খাইনি, সুতরাং বিচ মার্কেটে ঘুরতে এলে শপিং, তার সাথে খাওয়া দাওয়া চলতেই থাকবে। পরপর পরপর সব খাওয়া দাওয়ার দোকান রয়েছে। আর আমরা যারা শপিং ভালোবাসি তাদের তো কি করে সময় কেটে যাবে বোঝাই যাবে না। প্রচুর দোকান রয়েছে, ঘুরে ঘুরে দেখতেও ভীষণ ভালো লাগে। ফুচকার দোকান রয়েছে, তার পিছনে মোমোর দোকান, এখান দিয়ে লাইন দিয়ে পরপর পরপর সব খাবারের দোকান রয়েছে। টেস্টিং পুরীর ফুচকা।
অন্যান্য সি বিচের মতোই পুরী বিচ মার্কেটেও তোমরা কড়ি দিয়ে তৈরি বিভিন্ন জিনিস পেয়ে যাবে। যেমন কড়ি দিয়ে ডেকোরেটিভ মিরর পাবে, বিভিন্ন ধরনের শঙ্খেরও প্রচুর কালেকশন রয়েছে, বাজানোর শঙ্খ, জল শঙ্খ।
শঙ্খের কেমন দাম?
120 টাকা পিস। এগুলো 100 টাকা।
120। এগুলো কি বাজানোর? আচ্ছা, আর এগুলো 100 টাকা। এটাও বাজানোর না এটা জল শঙ্খ? আচ্ছা, আর ওই বড় নিলে? আচ্ছা, বড়গুলো দাদা বলছে 400 500 এরকম।
এমনকি পুরী বিচ মার্কেটে তোমরা জামা কাপড়ও পেয়ে যাবে, বিভিন্ন ধরনের চাদর, বাচ্চাদের সুন্দর সুন্দর টি শার্ট মাত্র 60 টাকা, 70 টাকা, 80 টাকায়, 200 টাকায় শাড়ি, 130 টাকায় পাঞ্জাবি, বা 200 টাকায়, 280 টাকা, 250 টাকা এরকম দামের মধ্যে টপ, ড্রেস, স্কার্ট, হেন জিনিস নেই এখানে তোমরা পাবে না। আর দামগুলো তো দেখতেই পাচ্ছ ভীষণ রিজনেবল, আর এগুলোর কোয়ালিটিও কিন্তু দামের তুলনায় বেশ ভালোই হয়।
সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে। দাদা এই ব্যাগগুলো কেমন দাম আছে? 160। এই ব্যাগগুলো এবার সব দেখছি নতুন উঠেছে, খুব সুন্দর সুন্দর কালারে রয়েছে। ধরনের ব্যাগের প্রচুর অপশন রয়েছে, প্রচুর। আর ওই গোলগুলো দাদা, ওই একই ডিজাইনের গোলগুলো, এগুলো 220। আচ্ছা, বিভিন্ন ধরনের পার্টস রয়েছে, এরকম স্লিং ব্যাগ রয়েছে, এরকম বড় ব্যাগ রয়েছে চেন দেওয়া। এখানে এই ধরনের ব্যাগ রয়েছে, ধরনের স্লিং ব্যাগ গুলো তো রয়েইছে। এখানেও বিভিন্ন ধরনের ব্যাগ আছে, এগুলো দাদা বলছেন 160 করে। এটা কয়েন পার্টসও রয়েছে 160। আর এই যে ব্যাগটা রয়েছে এই হাতিওয়ালা, এটা হচ্ছে 180। মূর্তি টুর্তির দোকান রয়েছে দেখছি, বিভিন্ন ধরনের ব্রেসলেট পাওয়া যাচ্ছে এই ধরনের। দাদা এই কড়ির ব্রেসলেট গুলো কত করে?
সব 10 টাকা।
10 টাকা। এখানে যা আছে, আচ্ছা এখানে যা আছে সব 10 টাকা করে। এই ধরনের ক্রিস্টাল টাইপের ব্রেসলেটও রয়েছে, ইভিল I দেওয়া, বাহ বেশ সুন্দর সুন্দর কালারের রয়েছে। এই মূর্তিগুলো কেমন দাম দাদা আদিযোগীর?
80, 60 টাকা,
আচ্ছা আচ্ছা, ছোটটা 60, 80, 120। আর হ্যাঁ, আর দাদা ওই বড়টা কি নীলমাধব রয়েছে? নীলমাধব কেমন দাম ওপরের গুলো?
180।
180। মার্বেল ডাস্টে এরকম নীলমাধব বিক্রি হচ্ছে, ভালো ভারী রয়েছে, 180 টাকা।
অমরনাথ ভাঙবে না, কিছু হবে না।
আচ্ছা, ছোট ছোট জগন্নাথ বল এরকম রয়েছে। আর এইগুলো কেমন দাম? এই তিনটে যেটা সেট রয়েছে এটা?
80।
এটা 80 টাকা। আচ্ছা হ্যাঁ, জগন্নাথ বলরাম সুভদ্রা, এটা কাঠের না দাদা?
এই মার্বেলটা ছোট কাঠের হয় না।
ও মার্বেল ডাস্টেরই এটা। আচ্ছা আচ্ছা, ও এত ছোট দাদা বলছেন কাঠের হয় না, এটা মার্বেল ডাস্টেরই রয়েছে।
আগেও বললাম আবারও বলছি, পুরী বিচ মার্কেটে পাথর মার্বেলের জিনিসগুলো আমার এত ভালো লেগেছে। যেমন ধরো এই বেলুন চাকিগুলো দেখো কি সুন্দর দেখতে, গ্রানাইটেরও রয়েছে মার্বেলেরও রয়েছে। কিন্তু তোমরা বাড়ির জন্য প্রয়োজনীয় এই ধরনের টুকিটাকি জিনিস কিন্তু পুরী বিচ মার্কেট থেকে কিনে নিতেই পারো। এবার তোমাদের যে দোকানটা দেখাচ্ছি, এই দোকানের জিনিসগুলো আমার এত ভালো লেগেছে, এত কিউট, জাস্ট দেখো। ইভেন আমি তো এখান থেকে বেশ কয়েকটা জিনিস কিনে হচ্ছি। আমি পুরী থেকে কী কী কিনলাম তার শর্ট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে।
পাওয়া যাচ্ছে এই সোলারের এগুলো খুবই ভালো লেগেছে, 100 টাকা করে দাদা বলছেন। প্লাস এখানে এইরকম মোবাইল হোল্ডার গুলো পাওয়া যাচ্ছে, মানে ট্রাইপড স্ট্যান্ড পাওয়া যাচ্ছে 100 টাকা করে, একদম খুবই ভালো। 360 রোটেট হয় বলছেন দাদা এটা, মানে নিচু করা যাবে উপরে করা যাবে, ভিডিও ফিডিও করার জন্য বেশ ভালো, 150 টাকা করে। আমার এই জিনিসটা হেভি কিউট লেগেছে। বিভিন্ন গিফটিং আইটেমস রয়েছে এখানে, পেন স্ট্যান্ড বিক্রি হচ্ছে দেখো, ড্রাইড ফ্লাওয়ারের 150 টাকা, কি সুন্দর দেখতে, ফাইবারের রয়েছে। এই দাদার দোকান থেকে আমি একটা এরকম ট্রাইপড স্ট্যান্ড কিনলাম 150 টাকায়, বেশ ভালো, অনেকটা রোটেশনও হচ্ছে, প্লাস ব্লুটুথ সিস্টেম রয়েছে, আর বেশ ইউনিক জিনিস পাওয়া যাচ্ছে এই দোকানে। তবে এখানে কিন্তু ফিক্সড প্রাইস এই দোকানটায়, যে তোমাদের দেখিয়ে দিলাম, এই যে ভিড়ও রয়েছে।
খুব সুন্দর চুড়িরও দোকান রয়েছে, প্রচুর ধরনের চুড়ি বিক্রি হচ্ছে দেখছি।
যারা চুড়ি পরতে ভালোবাসো তাদের তো এই জায়গাটা হেভেন মনে হবে, কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস বিক্রি হচ্ছে পুরী বিচ মার্কেটে, দামও ভীষণ রিজনেবল।
এই চুড়িগুলো বিক্রি হচ্ছে 130 টাকা করে, দাদা বলেন 120 টাকা নিলে পরে। এই চুড়িগুলো রয়েছে 4টে 50 টাকা। চুড়ি রয়েছে বিভিন্ন ধরনের দামে রয়েছে, আর এখানে একটু বার্গেনিং তো করতেই হয়। পুরীতে আসা মানেই প্রচুর ধরনের গামছা পাওয়া যায় এখানে। না এমনি দামটা জিজ্ঞেস করছি, এগুলো কেমন রয়েছে? এগুলো 180 টাকা জোড়া।
এটা 180 টাকা জোড়া।
আচ্ছা, এটা 160,
এটা আছে 160 টাকা জোড়া। এটা আছে 140 টাকা জোড়া। এটা আছে 140 টাকা জোড়া।
140,
এটা আছে 150 টাকা জোড়া।
এটাও 140, 150 টাকা জোড়া। আচ্ছা
আর এই মাসি গামছা আছে 120 টাকা পিস।
আচ্ছা, এগুলো কটনের তো?
পিওর কটন, পিওর কটন সাইজে বলছেন
আচ্ছা, চেকটা বেশ সুন্দর দেখতে এটার।
বড় সাইজ, বলেন অনেক বড় সাইজ আছে।
আচ্ছা, অনেকটাই বড় সাইজ রয়েছে, বহরটা অনেকটা বড় চওড়া রয়েছে তো বহরটা।
কাপড়ও ভালো, লাস্টিং বেশি করবে।
আচ্ছা, 180 টাকা নিলে পরে একটু কম হবে তাই তো? ব্যাগেরও প্রচুর দোকান রয়েছে এখানে, বিভিন্ন ধরনের ব্যাগ বিক্রি হচ্ছে দেখছি। খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। দাদা এই ব্যাগটা কত দাম পড়বে? এইটা এটা 200 টাকা। আচ্ছা, এটা 200 টাকা দাম। আচ্ছা, এই ধরনের বিভিন্ন স্লিং ব্যাগ রয়েছে, পার্স রয়েছে। এই যে এই ব্যাগগুলো, দাদা এই ব্যাগগুলো কেমন দাম পড়বে এইগুলো? বাবা 180, এইটা নিলে 180 পড়বে দাদা।
পুরী বিচ মার্কেটে ব্যাগের এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, যারা ব্যাগ ভালোবাসো তারা কিছুতেই এখান থেকে খালি হাতে ফিরতে পারবে না।
এখানে যে কাঠের বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, গয়নার বাক্স রয়েছে এই যে, তারপরে এই ধরনের বেলুন চাকি রয়েছে, ধূপদানি রয়েছে, তারপরে হ্যাঁ এই যে রুটি বেলার এগুলো রয়েছে, বেলুন কি বলে চাকতি বলে, চাকতি, চাকি। তারপরে এখানে বিভিন্ন ধরনের কাঠের ট্রে রয়েছে, খুব সুন্দর সুন্দর অ্যাস্থেটিক, ঘাস দিয়ে তৈরি এগুলো।
হাতের কাজ, হস্তশিল্প।
আচ্ছা, কেমন দাম রয়েছে বাক্সগুলোর?
150, 70, আর ছোটগুলো 35।
150। আচ্ছা, এগুলো 35। দেখি 35 এর একটা দেখি না, এর মধ্যে ছোট 35 বলছেন, হাতে বোনা।
তো হাতে বানানো, সব হাতের কাজ।
এটা 70।
এখানে 6টা কোস্টার বিক্রি হচ্ছে, দাদা বলছেন 6টা নিলে 150 টাকা। আমি ভাবছি এরকম নেবো দুটো, বেশ ভালো ঘাসের তৈরি রয়েছে, টেবিলের ওপর কিছু রাখা টাকার জন্য বেশ ভালো। খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে, গয়নার বাক্সগুলো। এগুলো কেমন দাম দাদা? 250। আচ্ছা, 250 টাকা। খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, কাঠের বিভিন্ন ধরনের এরকম ট্রে টাইপের রয়েছে, এগুলো কিছু রাখার জন্য কি সুন্দর দেখতে। এগুলো কেমন? এটা 150 টাকা। এছাড়া বিচ মার্কেটে বিভিন্ন জায়গায় তোমরা এরকম জগন্নাথ দেবের মূর্তিও পেয়ে যাবে, জগন্নাথ, বলরাম, সুভদ্রার। দাদা এগুলো কি কাঠের রয়েছে? নিম কাঠের। কিরকম প্রাইস রয়েছে দাদা? 550। কোন সাইজটা? এটা কত ইঞ্চি? 6 ইঞ্চি। 6 ইঞ্চি বলছেন দাদা, 550। নিম কাঠে মোটামুটি টেকসই হবে তো দাদা? আর ওই ওপরে যেটা রয়েছে ওইটা, এটা 1500। কত ইঞ্চি এটা? 8 ইঞ্চি। আচ্ছা, আর এই নিচের গুলো আম কাঠের না এগুলো? আচ্ছা, আম কাঠের গুলো কিরকম দাম পড়বে দাদা? 250। আচ্ছা, এগুলো সমস্ত নিম কাঠেরই রয়েছে দাদা বলছেন। মায়ের জন্য একটা মানে চন্দন পিড়ে নিচ্ছি, মা বলেছে এখান থেকে একটা চন্দন পিড়ে নিয়ে আসতে, দাদার দোকান থেকে নিচ্ছি। এই যে এই দাদার দোকান থেকে নিচ্ছি। দাদা একটু হাই বলে দাও। দাদা এটা আমাকে একটু প্যাক করে দিও, হ্যাঁ? আর দামটা ঠিক মতো নিও, বেশি দাম নিও না। এই একটা গ্লাস নেব দাদা। এই মার্বেলের এই গ্লাসগুলো কেমন দাম রয়েছে এগুলো?
পুরা ছোট সাইজটা যদি 80, তার উপরে এটা 120, তার উপরে 150।
এটা 80।
এটা 80।
হ্যাঁ, তবে ভিডিও চলাকালীন একটা কথা বলে রাখি, অন্যান্য স্ট্রিট মার্কেটের মতোই পুরী বিচ মার্কেটেও কিন্তু বার্গেনিং করতে ভুলো না। কিছু কিছু শপকিপার কিন্তু বেশ খানিকটা দাম বাড়িয়েই বলেন, আবার কিছু কিছু জন আছেন যারা ফিক্সড প্রাইসে বিক্রি করছেন। সুতরাং don't forget to bargain.
আমি দাদার দোকান থেকে একটা গ্লাস নিলাম।
না ওরে বাবা, ওই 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 বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
গতবার আমি যখন পুরী স্ট্রিট ফুডের ওপর ভিডিও করেছিলাম, তখন তোমাদের লঙ্কা চপ দেখিয়েছিলাম। সেই দাদার দোকানে এখন বিচের ওপর চলে এসেছি, ওপরে আর কোনো দোকান নেই। এই যে হাই বলে দাও, এই যে দাদার দোকান, এখান থেকে আমি লঙ্কা চপ নিচ্ছি। দাদা দোকান খুঁজে পেতে কোনো অসুবিধা হবে না, তোমরা যেখানেই থাকো, দাদা যা জোরে চেঁচাচ্ছে তোমরা মোটামুটি চৈতন্য মূর্তি থেকে শুনতে পেয়ে যাবে।
সত্যি বলতে পুরী ঘুরতে গেলে একটা সন্ধেবেলা কিন্তু এই বিচ মার্কেটের জন্যই ডেডিকেটেড থাকা উচিত। কখন যে সময় কেটে যাবে বোঝাই যায় না। বিভিন্ন জিনিস দেখতে, তারপর টুকিটাকি খাবার খেতে খেতেই আমার তো 4-5 ঘন্টা ইউই কেটে গেছিলো।
চেষ্টা করলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে পুরী বিচ মার্কেটের একটা ওভারঅল ভিউ তোমাদের সাথে শেয়ার করার। এখন আমি বিচ মার্কেট থেকে উঠে এসেছি, এখানে যে বসার জায়গা রয়েছে সেখানেই বসে রয়েছি। বসে বসে আমি এখান থেকে নিয়েছি লঙ্কার চপ, সেই লঙ্কার চপ খাচ্ছি বসে। আগেরবার বেশ ভালো লেগেছিল, আর একটু ঝাল ঝাল ব্যাপার রয়েছে। তোমরা জানিও আজ বিচ মার্কেটের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক করে দিও। যারা পুরী আসার প্ল্যান করছে সেই সমস্ত ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আর এইরকম ভিডিও আরো দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুরী সিরিজের কিন্তু এর আগেও আমি অনেকগুলো ভিডিও শেয়ার করেছি, সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে এখনই দেখে নাও। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটাও ক্লিক করে দিও, তাহলে আমি যখনই ভিডিও দেবো তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাবে। খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।